বিশাল বড়। আ প্রথমত হচ্ছে যে উদ্যোক্তা ভূমির এটা দ্বিতীয় সিজন। সিজনে এসেছি, এর আগের বারও আমি এসেছিলাম। আ তখনও যেমন ভালো লেগেছে, আজকেও তাই, তেমনই ভালো লাগছে। আ এখানে এত এত উদ্যোক্তারা তাদের চমৎকার সব পণ্য নিয়ে আসে। গতবারও অনেক কেনাকাটা করেছি, এবারও যতই দেখছি ততই লোভ বেড়ে যাচ্ছে। এত সুন্দর সুন্দর সবার ক্রিয়েশনস।
বিশ্বরং উনিশশো চুরানব্বই সালে জন্মযাত্রা শুরু করেছে।
আ বিপ্লবদার উদ্যোগে এইরকম আরো বেশি বেশি হোক, সেটাই প্রত্যাশা করি।
সেটি হচ্ছে যে এই উদ্যোক্তা ভূমিতে এই প্ল্যাটফর্মটা এক বছরই চলছে আমাদের উদ্যোগে।
ভালো লাগে যে আমাদের নিজস্বতা, আমাদের স্বকীয়তা, আমাদের BANGLADESH কে, আমাদের ঐতিহ্যকে তুলে ধরছে তাদের ক্রাফটসম্যানশিপ দিয়ে এই উদ্যোক্তারা, সেটা সবার কাছে পৌঁছাচ্ছে এরকম প্ল্যাটফর্মের মাধ্যমে।
কারণ আমি একটু জানতে শাড়ি উদ্যোক্তাদের নিয়ে কাজ করতে চাই। কারণ আমরা যেটা আসলে আমরা ফ্রন্ট লাইন দেখতে পাই বিশ্বরং শোরুমে গেলে যত রকমের কাজ দেখতে পায় মানুষ, সেখানে কোনো না কোনো উদ্যোক্তা দিয়ে মানুষ কেউ ঘর থেকে কেউ বাড়ি তো সেজন্য সেখানকার যারা বছরের হাজার কোটি টাকা করে, তাদের এই কাজ করতে করতে তারা তাদের পরিবারকে স্বনির্ভর করেছে, তারা হয়েছে, তাদের উন্নতি হয়েছে, তারা টিনের ঘর থেকে পাঁচতলা বিল্ডিং এ বাড়ি করেছে।
তো এটা আরো অনেক বেশি হোক এবং আমরা সবসময় এর সঙ্গে আছি। নিঃসন্দেহে এটা একটা চমৎকার উদ্যোগ এবং আমরা যারা গান করি কিংবা অভিনয় করি কিংবা যে যে শিল্পের সঙ্গে জড়িত থাকি না কেন, যে পেশার সঙ্গে জড়িত থাকি না কেন, আমরা নিশ্চয়ই আমাদের জায়গার আমাদের জিনিসগুলোকে তুলে ধরার প্রয়াস শেষ পর্যন্ত থাকবে আমাদের ক্রাফটের মাধ্যমে।
এটা আমাদের উদ্দেশ্য ছিল।
আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা নিশ্চয়ই BANGLADESH-এরটাই সবার আগে প্রাধান্য দিয়ে তুলে ধরবেন ভালোটা।
সাংগঠনিক দিকটা গত এক বছরের হয়েছে, এক বছর বেশি হয়েছে।
তেমনি আমি আমার গানে গানে আমার BANGLADESH-এর সব ব্যাপার তুলে ধরবো।
টাওয়ার দ্বিতীয় সিজন হচ্ছে।
এটাই তো আমাদের করা উচিত বা হওয়া উচিত।
উদ্যোক্তা এসেছেন, যেটাকে আমরা গত বছর চলক সমাপ্ত তারপরে দ্বিতীয়বার করেছি, তার করেছি, আবারও দ্বিতীয়বারের মতো চলক এখানে বাইশ মতো পাচ্ছি।
তো আশা করছি যে সামনে আরো অনেক উদ্যোগ দেখবো। আমি বলছিলাম এখানে যে আমি যখন কুয়েতে ছিলাম, আমি দেখেছি যে আমাদের সাউথ এশিয়ান অনেক দেশের অনেক পণ্য কুয়েতের বিভিন্ন মলে পাওয়া যায় এবং অনেক চড়া দামে এগুলো কিনেন আরবরা বা অন্যান্য দেশের মানুষরা।
আমরা চাই কিন্তু যে অ্যাটলিস্টের কারণে আমরা পরবর্তী
তো বাংলাদেশি এইসব পণ্য যদি আমরা আরো দেশের বাইরে পাঠাতে পারতাম, যেমন এখানে জামদানির কাজ, প্যাচওয়ার্কের কাজ, গামছার কাজ, হাতে তৈরি বালা, এসব কিছু আমার মনে হয় যে ফরেনাররা ভীষণ পছন্দ করবে।
তো কেনাকাটা বিষয়, উদ্যোক্তারাও আসছে
তো এই উদ্যোগও যদি বিপ্লবদা নিতেন কিংবা আরো কেউ নিতেন, তাহলে মনে হয় আরো ভালো হতো।
ক্রেতারা কেনাকাটা
আমার হাতে যদি থাকতো আমি এই মুহূর্তে কুয়েতে নিয়ে যেতাম এবং সবাইকে, সবার পণ্য আমি সেখানে একটা সবাইকে দেখানোর একটা ব্যবস্থা করতাম।
ম্যাম, এখানে।